নমস্কার বন্ধুরা, নয়না কিচেন ভিলেজ ফুডের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে খাজা মিষ্টি। আপনাদের মধ্যে অনেকেই হয়তো পুরী গেছেন, আপনারা জানেন জগন্নাথ দেবের ভোগের জন্য যেভাবে খাজা মিষ্টি বানিয়ে পরিবেশন করা হয়, আমি সেইভাবেই আপনাদেরকে খাজা মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। আমি খুব সহজভাবে আপনাদেরকে খাজা মিষ্টি বানিয়ে দেখাবো, যাতে আপনারা বাড়িতে খুব সহজভাবে এটি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আমি রেসিপিটি শুরু করি। আমি রান্নাঘরে চলে এসেছি। খাজা বানানোর জন্য আমি কি কি নিয়েছি আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, নুন নিয়েছি, আর ময়নের জন্য এখানে ঘি নিয়েছি, আর কয়েকটা এলাচের দানা নিয়েছি, আর ভাজার জন্য এখানে রিফাইন্ড তেল নিয়েছি। ব্যাস, এগুলো দিয়ে আমি আজকে খাজা মিষ্টি বানাবো। খাজা মিষ্টি বানানোর জন্য প্রথমে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে মেখে নিতে হবে। তার জন্য আমি ময়দাটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ময়দাটা আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন নুন আর ঘি দিয়ে ময়দাটা আমি ভালো করে ময়ন দিয়ে নেব। ময়দাতে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, আর এখানে 3 চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা বাড়িতে বানানো একদম ঘরোয়া গায়া ঘি। আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে আপনারা তেল দিয়েও ময়নটা দিয়ে নিতে পারেন। তাছাড়া ডালডা দিয়েও ময়নটা দেওয়া ভালো হয়। এখন ভালো করে সবকিছু আমি মিশিয়ে ময়নটা দিয়ে নেব। ময়দার সঙ্গে ঘিটা আমি খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে দলে দলে ময়দার সঙ্গে ঘিটা মাখিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে হাতে মুঠো করলে দলা পাকিয়ে যাবে, আর একটু হাত দিয়ে চাপ দিলে ঝুরঝুর করে পড়ে যাবে। তখনই বুঝবেন ময়নটা খুব সুন্দরভাবে হয়েছে দেওয়া। এখন অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো বানিয়ে নেব। যেভাবে রুটি মাখানো, আটা মাখানো হয় রুটির জন্য, সেইভাবেই মাখানো হবে, কিন্তু তার থেকে একটু শক্ত হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে নেব। খাজা বানানোর জন্য কিন্তু এই ময়দা মাখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। খুব সুন্দর করে ময়নটা দিয়ে মাখতে হবে, আর অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে ডোটা বানাতে হবে। ময়দাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একটু শক্ত রেখেছি। এই যে একটু শক্ত আছে ময়দাটা। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ আমি চিনি শিরাটা বানিয়ে নেব। যতক্ষণ চিনি শিরাটা হচ্ছে ততক্ষণ এটা আমি রেস্টে রেখে দেব। চিনির রসটা বানানোর জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনি আমি কড়াতে দিয়ে দিচ্ছি। চিনিটা আমি কড়াতে দিয়ে দিলাম। যতটা পরিমাণ চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি জল দেব। এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি আমি এখানে জল দিলাম। এখন আমি গ্যাসটা ধরিয়ে নেব।
হাফ বাটি জল আমি চিনিতে দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ চিনি নেবেন তার অর্ধেক পরিমাণ জল ব্যবহার করবেন। এখন সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে, একটু চিনির শিরাটা একটু ফুটে যাচ্ছে, ততক্ষণ আমি এইভাবে একটু নাড়াচাড়া করে চিনির শিরাটা বানিয়ে নেব। আর চিনির রসে আমি কয়েকটা এলাচের দানা এখানে থেতো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মিষ্টিতে একটু এলাচের ফ্লেভার থাকলে খুব ভালো লাগে খেতে। অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। চিনির শিরাটা হয়ে গেছে, চিনিটা সম্পূর্ণ গলে গেছে। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, হালকা একটু চ্যাটচ্যাটে হলেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চিনির শিরাটা আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটাকে ঢেলে নিলাম। এটা ঠান্ডা হতে হতে আমি ময়দার গোলাগুলো বানিয়ে নেব। প্রায় 15 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দাটাকে। এখন ময়দা থেকে আমি 5টা লেচি কেটে নেব। ময়দাটা থেকে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এখন সবগুলো লেচিকে আমি খুব সুন্দরভাবে পাতলা করে বেলে নেব। 3টে লেচি আমি পাতলা করে বেলে নিয়েছি, আরো দুটো আছে, ওগুলোকে আমি পাতলা করে বেলে নিচ্ছি। শেষে যে লেচিটা আছে ওটাকেও আমি বেলে নিচ্ছি। সবগুলো লেচি আমার বেলা হয়ে গেছে। এখন কি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেগুলো আমি বেলে রেখেছি এগুলোকে একটা একটা রাখবো, তার উপরে ঘি দেব, তার উপরে ময়দা দেব, তার উপরে আবারও আরো একটা এইভাবে চাপিয়ে দেব। এইভাবে আমি 5টা লেয়ার করব। প্রথমে একটা রাখলাম, তারপরে ঘি দিলাম। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে আমি পুরোটা ঘি দিয়ে করছি, সেই জন্য সবকিছুতেই ঘি দিচ্ছি। খুব সুন্দর করে চার সাইডে ঘিটাকে এইভাবে মাখিয়ে নেবেন। চামচ বা ব্রাশের সাহায্যে এইভাবে ঘিটাকে মাখিয়ে নেবেন। তার উপরে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এখন তার উপরে আরও একটা আমি এভাবে চাপিয়ে দেব। এই একই প্রসেসে আমি আবারও এটাতে ঘি দেব। আবারও ময়দা ছড়িয়ে দেব। তার উপরে এইভাবে আরো একটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো করে নেব। আর দুটো আছে, দুটো এইভাবে করে নিচ্ছি। 5টা লেয়ার আমি একই রকম ভাবে দিয়ে দিয়েছি। ওপরেও আমি ঘি আর ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে রোল করতে হবে। এইভাবে প্রথমে একটু শক্ত করে চেপে ধরবেন, এইভাবে একটু শক্ত করে মুড়ে নিয়ে যাবেন, ভেতরে যাতে বাতাসটা না থাকে। এইভাবে মুড়ে নিয়েছি। এখন শেষে আমি একটু জল দিয়ে এর সঙ্গে এটাকে সেট করে দেব যাতে না খুলে যায়। এখন ভালো করে আমি রোল করে নেব চেপে চেপে। আমি সুন্দর করে মুড়ে নিয়েছি। এখন আমি কিভাবে কাটা হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দু সাইড আমি একটু একটু কেটে বাদ দিয়ে দেব। এইবারে এইরকম ছোট ছোট করে পিস করে নেব। যতগুলো পিস হবে ততগুলো খাজা হবে। সবগুলোকে আমি সমান করে কেটে নিচ্ছি। সবগুলো আমার কাটা হয়ে গেল। এখন একটা একটা করে আমি তুলে প্লেটে রাখছি। এখন এগুলোকে একটা একটা করে বেলে নিতে হবে। এইটুকু ময়দা থেকে কতগুলো খাজা তৈরি হলো দেখুন। এখন খাজাগুলোকে আমি এইভাবে একটু ময়দা লাগিয়ে হালকা হাতে বেলে নেব, হালকাভাবে, একদম বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকা করে বেলে নেব। সবগুলো আমি একই রকম ভাবে বেলে নিচ্ছি।
সবগুলো খাজা আমি বেলে নিয়েছি। এখন খাজাগুলো ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একদম হালকা গরম করে নিয়েছি। এখন খাজাগুলোকে এক এক করে দিয়ে দেব। এখন সাথে সাথে একদমই নাড়া যাবে না, সবগুলো ফুলে ফুলে উপরে উঠে আসবে, তারপরে আমি নাড়ব। আর গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকবে। মামন, পেয়ারাগুলো কাঁচা আছে বাবা, ভেঙো না, পেয়ারাগুলো পাকুক তারপরে খাবে। খাজাগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি হালকা হালকা হাতে উল্টে দিয়েছি খাজাগুলোকে। আর লেয়ারগুলোও দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়ে দিয়েছে। এগুলো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি ভেজে নিব খাজাগুলোকে উল্টে পাল্টে। লেয়ারগুলো খুবই খুবই সুন্দর এসেছে। খাজাগুলো দেখুন প্রায় হয়ে এসেছে, আর হালকা একটু কালার চলে এলে আমি তুলে নেব। এইভাবে আপনারা একবার বাড়িতে খাজা বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হয় খেতে। আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না, বাড়িতেই যখনই মন করবে বানাতে তখনই বানিয়ে খেয়ে নিতে পারবেন। খাজাগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খাজাগুলো থেকে সুন্দর করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একটু এইভাবে সোজা করে দিবেন, এই যে লেয়ারগুলো আছে এর মধ্যে তেল থেকে যায়, এরকম কিছুক্ষণ ধরে থাকলে তেলটা ঝরে যাবে। খাজাগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর চিনির রসে দেব। সম্পূর্ণ তেলটা ঝরে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর লেয়ারগুলোও কত সুন্দর বোঝা যাচ্ছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিই, তারপর চিনি রসে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খাজাগুলোকে নামিয়ে রেখে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, আর চিনির শিরাটা একদমই ঠান্ডা হয়ে গেছে। একটু হালকা হালকা খাজাগুলো গরম আছে, এই অবস্থায় আমি চিনির শিরায় দিয়ে দিচ্ছি। চিনির রসে দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে উঠিয়ে নেব।
10-15 সেকেন্ড এভাবে আমি উল্টে পাল্টে উঠিয়ে নিচ্ছি।
এটা তোমার মা।
চিনির রসটা এইভাবে একটু ঝরিয়ে নিচ্ছি।
মিস কর।
আমি একই রকম ভাবে চিনির রসে দিয়ে দেব। বাকিগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সবগুলো খাজাতে আমি রস দিয়ে দিয়েছি। এখন সবগুলো খাজা রেডি। এখন আমরা টেস্ট করব খাজাগুলো কেমন হয়েছে। খাজা মিষ্টি আমার একদম রেডি। বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। এখন আমরা টেস্ট করব মিষ্টিটা কেমন হয়েছে। নাও সানি একটা খাও, মামুন নাও, আমি একটা নিয়ে দেখি। খাজা মিষ্টিগুলো ভীষণই সুন্দর হয়েছে। ওপরটা যেমন মুচমুচে হয়েছে, ভেতরটা রসে একদম ভর্তি। আপনারা প্লিজ বাড়িতে একবার এইভাবে খাজা মিষ্টি বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হয় খেতে। আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, যখনই মন করবে এইভাবে খাজা মিষ্টি বানিয়ে আপনারা খেয়ে নেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে। তাহলে আজকের মতন এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে পরের ভিডিওতে।